আসসালামু আলাইকুম। আমাদের আজকের গল্পটি হল দুই বন্ধু নীরা ও রিফাত, বহুদিন পর তাদের সাথে হঠাৎ করে রাস্তায় দেখা। তারপর দুজনের কথোপকথন।
হাই নীরা, কেমন আছো? এত সকালে এত হাসি খুশি কেন? সূর্য উঠেছে আজ কোন দিকে?
হ্যালো রিফাত, আমি ভালো আছি, তুমি ভালো আছো? অনেকদিন পর দেখা তোমার সাথে। তোমার মতো নাটক করলে সূর্যও লজ্জা পাবে।
আমিও ভালো আছি। হ্যাঁ, তোমার সাথে দেখা হয়ে আমার অনেক ভালো লাগলো।
তাই নাকি? তোমাকে দেখলেই সেই আগের দিনের কথা মনে পড়ে যায়।
ঠিক বলছো, পুরানো সেই দিনের কথা মনে পড়ে যায়। আমাদের বন্ধুত্ব কতটা গভীর ছিল।
ঠিক আছে রিফাত, পুরনো স্মৃতিগুলো মনে করে মন খারাপ করিও না। দেরি হয়ে যাচ্ছে, ভালো থেকো।
ঠিক আছে, তুমিও ভালো থেকো। আল্লাহ হাফেজ।
এই বলে রিফাত ও নীরা তাদের গন্তব্যস্থানে ফিরে গেল। ওদের গল্প এখানে শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।